এটা হলো যে সাদা পালিশ, তাই না? এটা সাদা পালিশ। আর আরও কিছু গোখাদ্য যেন গরুর খাওয়ানো হয় সেটা আমরা দেখাচ্ছি এখন। হুম, এটা হলো সাদা পালিশ, আর এটা হলো ভুট্টার গুঁড়া। সাদা, এই সাদা পালিশ কত কেজি এখন?
আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা কেজি। আর এটা হলো ভুট্টার গুঁড়া, একদম মিহি যেটা। এটা হলো এই ভুসির, এই ভুট্টার গুঁড়ো কত কেজি এটা ভাই? ছত্রিশ টাকা কেজি, একদম সুন্দর। এটা হলো লাল পালিশ, লাল পালিশ। এটা কত কেজি?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ টাকা কেজি। আর এইটাও, এটা কি পালিশ? এক কিলোর দাম কত? একই। আচ্ছা, আর এটা হলো গমের ভুসি, হালকা, খুব ভালো। এটা কত কেজি আজকে?
আটচল্লিশ,
আটচল্লিশ টাকা। আর ওটা যেটা মাপতেছে ওটা হলো সয়াবিন খোল, ওটার কেজি কত?
চৌষট্টি,
চৌষট্টি টাকা। খুব ভালো সয়াবিন খোল আজকে এসে, খুব ভালো সয়াবিন খোল। তারপর এটা হলো বুটের ভুসি, তাই না? বুট, এটা কত কেজি?
হুম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি টাকা কেজি। আর এটা হলো সোলার ভুসি, এটা কত কেজি?
সত্তর।
সত্তর। আমরা গরুর মোটামুটি গোখাদ্য যেগুলো প্রতিদিন ব্যবহার করা হয় সেগুলো ওজন ও দাম জানলাম। আর এটা হলো সরিষার খোল, একেবারে দেশি নাকি এটা? দেশি খোল, দেখুন। এটা হলো কেজি কত এটার? কত? চল্লিশ টাকা কেজি। তারপরে মোটামুটি এগুলো, এটা রতনপুর বাজারের গরুর খাদ্যের দাম আমরা জানলাম। আমরা আর একটা জিনিস জানবো, এটা হলো প্রোটিন কোন খাদ্যে কত পার্সেন্ট, আমরা আগামীকাল জানবো অন্য একটা ভিডিওতে। আর একটা গরুর আমি প্রতিদিন কি খাওয়াচ্ছি, এই খাওয়াচ্ছি হলো এক কেজি গমের ভুসি, এক কেজি সয়াবিন খোল আর পাঁচশো সরিষা খোল। এটা দুইটা গরু খায়, অর্থাৎ একটা গাভী একটা বাছুর। এটা পুষ্টিমান অনেক ভালো। যাই হোক, আমরা এগুলো দেখলাম, জানলাম। যাই হোক।